আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা লাস্ট অ্যানালাইসিস করেছিলাম ফেড ইন্টারেস্ট রেট যেদিন হয়েছিল এফওএমসি মিটিংয়ের দিন। তো সেই দিন আমরা যে অ্যানালাইসিসটা করেছিলাম যে যদি পঞ্চাশ বিপিএস রেট কাটা হয় তাহলে দুই হাজার ছয়শো সতেরো থেকে দুই হাজার ছয়শো চল্লিশ পর্যন্ত মার্কেট আপ হতে পারে, কিন্তু সেটা হয় নাই। আমরা দেখতে পাচ্ছিলাম যে দুই হাজার ছয়শো টাচ করে প্রাইস রিজেকশন দিয়েছিল এবং আমাদের প্রত্যাশিত যে লেভেলটা ছিল দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাচ করবে সেটা হয়েছিল, কিন্তু প্রাইস এখানে সাস্টেইন করেনি, ধীরে ধীরে আবারও দুই হাজার পাঁচশো চুরানব্বইকে টেস্ট করেছে মার্কেট। তো গতকালকে জবলেস ক্লেমসের ডেটাগুলো পজিটিভ আসছে, হোম সেলসের ডেটাগুলো নেগেটিভ আসছে, সব কিছু মিলিয়ে ডাউন হয়েছে, আবারও টেস্ট করেছে, আবারও ডাউন হয়েছে, আবারও দুই হাজার পাঁচশো চুরানব্বই এই জোনটাকে মার্কেট টেস্ট করেছে বা এখনও সেটা করছে। তো এখন আমাদের দেখার বিষয় যে মার্কেট কি দুই হাজার এই পাঁচশো চুরানব্বইকে ক্রস করে আরও উপরে উঠে যাবে কিনা, নাকি এখান থেকে ডাউন ট্রেন্ড শুরু করবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ইকোনমিক ক্যালেন্ডারে জিবিপি রিলেটেড কিছু নিউজ রয়েছে, সকাল দিকে জেপিওয়াই রিলেটেড কিছু নিউজ ছিল, সবই গুরুত্বপূর্ণ ডেটা, কিন্তু ডলার রিলেটেড তেমন কোনো ডেটা আজকের দিনে নাই। তারপরেও আজকের দিনেও মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা একটু কম বলেই আমি মনে করি। এর পেছনের যে কারণটা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে লেবাননে ব্যাটারি বিস্ফোরণ নিয়ে লেবানন এবং ইসরায়েলের ভেতরে নতুন করে একটা ভূরাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। একই সাথে আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও একটা নিউজ শেয়ার করেছি, যারা টেলিগ্রামের সাথে কানেক্টেড আছেন তারা নিশ্চয়ই জানেন এটা। নিউজটা ছিল এইটা যে ইসরায়েল বৃহস্পতিবার দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে বিমান হামলা শুরু করেছে, যা আগের দিনের তুলনায় আরও ব্যাপক ছিল। তো এই যে নিউজগুলো, এই নিউজগুলো কিন্তু আমাদেরকে ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ার ইঙ্গিত দেয়। তো এই ধরনের উত্তেজনা যদি বেড়ে যায় সেটা কিন্তু অবশ্যই বিশেষ করে মানে গোল্ডের উপরে মারাত্মকভাবে প্রভাব ফেলবে। তো বর্তমানে এখন পর্যন্ত মার্কেটের যে ওভারভিউ সেটা কিন্তু এখনও বুলিশ, বা লং টার্মের জন্য গোল্ড কিন্তু এখনও বুলিশ ট্রেন্ডই কন্টিনিউ করছে। কিন্তু এখন যেহেতু অল টাইম হাই রয়েছে, এত হাই প্রাইস থেকে বাই করাটাও একটু ঝুঁকিপূর্ণ অবস্থায় দাঁড়িয়েছে। আবার অন্যদিকে ডাউনেও নামতেছে না বা সেলারদের অ্যাক্টিভিটিও কিন্তু তুলনামূলক কম মনে হচ্ছে, মানে একদমই সেলিং প্রেশার নাই মার্কেটে। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু ভূ রাজনৈতিক উত্তেজনা চলমান এবং ফেড ইন্টারেস্ট রেট কমানো থেকে শুরু করে গতকালকের যে ইকোনমিক ডেটাগুলো পেয়েছি, সাংঘর্ষিক ডেটা ছিল, যেমন জবলেস পজিটিভ ছিল, হোম সেলসের ডেটা নেগেটিভ ছিল, সব কিছু মিলিয়ে আসলে এই মুহূর্তে ট্রেডিং কন্ডিশনটা একটু জটিল আকার ধারণ করেছে। তারপরেও আমরা চেষ্টা করব একটু ট্রেড কম করার জন্য, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার এমনিতেই একটু অপ্রত্যাশিত মুভমেন্ট হয়ে থাকে। তো এখন যেটা আমাদের আজকের দিনের ট্রেডিং প্ল্যান সেটা হচ্ছে যে আমি এখানে কিছু জায়গা মার্ক করে রেখেছি। যেমন দেখেন এখানে আমাদের এই চ্যানেলটার ভেতরে হচ্ছে ফেডের নিউজের আগে এই চ্যানেলের ভেতরে ট্রেড করছিল মার্কেট খুব সুন্দরভাবে। তো চ্যানেলটা ভেঙে উপরে যায়, আবারও নিচে নেমে আসে এবং গতকালকে চ্যানেলটা কিন্তু খুব স্লোলি সাকসেসফুলি কিন্তু এটাকে ব্রেকআউট করেছে এবং এখানে কিন্তু জবলেসের নিউজের সময় এই চ্যানেলকে টেস্ট করেছে। আমরা যদি দেখি খুব সুন্দরভাবে এখানে নেমে এসে চ্যানেলটাকে টেস্ট করেছে, প্রাইস চ্যানেলের ভেতরে প্রবেশ করেও সাস্টেন করতে পারেনি, আবারও উপরে গিয়ে ক্লোজ হয়ে এবং ধীরে ধীরে উপরে উঠে গেছে। তো সব কিছু মিলিয়ে টেকনিক্যাল ফান্ডামেন্টাল সব কিছুই কিন্তু আমাদেরকে বুলিশ ইন্ডিকেট করছে মার্কেট। তো এখন আমাদের যেটা ওভারভিউ বা আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান যেটা, সেটা হচ্ছে এখানে আমি আগে প্রাইসটা নোট করে নিই, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আজকের দিনে আমাদের যেটা আমরা আমাদের ট্রেডিং প্ল্যানে যোগ করতে পারি সেটা হচ্ছে যে যদি মার্কেট এই দুই হাজার পাঁচশো চুরানব্বই ক্রস করে তাহলে মার্কেট আরও উপরে যাবে এবং সেটা দুই হাজার পাঁচশো সতেরোর দিকে মুভমেন্ট শুরু করবে। তো ইতিমধ্যেই ক্যান্ডেল কিন্তু দুই হাজার পাঁচশো বিরানব্বই কালকে ছিল, এইটার উপরেই ক্লোজ করেছে, কিন্তু যেখানে ক্লোজ করেছে এটাও একটা বিতর্কিত জোন, ঠিক আছে। এখানে মানে এটাকে আমরা সাকসেসফুলি ওইভাবে মানে আমলে নিচ্ছি না, যদিও ক্যান্ডেল দুই হাজার পাঁচশো বিরানব্বইয়ের উপরে ক্লোজ হয়েছে এটা আমি স্বীকার করছি, কিন্তু এটা একটা বিতর্কিত জোন, কারণ এখানে ক্যান্ডেল ক্লোজ না হলেও প্রাইস এই পর্যন্ত আপ হয়েছিল, সাস্টেন করতে পারেনি, আবার নেমে গেছে। তো এটা একটা বিতর্কিত জোন, সো এই জন্য এখন পর্যন্ত এটাকে আমলে নিচ্ছি না। তবে দুই হাজার পাঁচশো চুরানব্বইয়ের উপরে যদি ক্যান্ডেল ক্লোজ হয়ে যায় বা এটাকে সাকসেসফুলি ব্রেকআউট করে তাহলে মার্কেট উপরের দিকেই মুভমেন্ট শুরু করবে এবং সেটা দুই হাজার ছয়শো সতেরো প্রাথমিকভাবে আমরা হচ্ছে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি। আর যদি এই জায়গা থেকে আবারও ড্রপ আসে তাহলে আমরা এটাকে পুনরায় দুই হাজার পাঁচশো উনআশিকে মার্কেট টেস্ট করতে পারে। তো যেটা করতে পারি সেটা হচ্ছে যে প্রাইস যদি দুই হাজার পাঁচশো চুরানব্বই ক্রস করে তাহলে উপর থেকে আমরা বায়ে যেতে পারি, আবার যদি প্রাইস নিচে নেমে আসে দুই হাজার পাঁচশো উনআশি থেকেও আমরা বায়ে যেতে পারি। এই দুটো পয়েন্ট থেকে আমরা বাই করতে পারি এবং যদি এখান থেকে উনআশি থেকে বাই করি তাহলে দুই হাজার পাঁচশো ছিয়াত্তরের নিচে আমরা স্টপ লস দিব। তো এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। এবং যদি দুই হাজার পাঁচশো ছিয়াত্তর বা ক্রস করে ফেলে তাহলে মার্কেট আরও নিচে নামবে, সেই ক্ষেত্রে দুই হাজার পাঁচশো তেষট্টিকে টেস্ট করতে পারে, দুই হাজার পাঁচশো তেষট্টির নিচে একটা ব্রেকআউট দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশকে পুনরায় টেস্ট করতে পারে।
তো এই পরিস্থিতিতে আমরা আমাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করব। তো প্রাথমিক পর্যায়ে যদি নিচের দিকে পেয়ে যাই আজকে, তাহলে আমরা এখান থেকে একটা বাই করে রিস্ক নিতে পারি। যদি এখান থেকে মার্কেট রিয়েক্ট করে, আমরা অবশ্যই ক্যান্ডেলগুলো কিভাবে ক্লোজ হচ্ছে সেটা দেখার চেষ্টা করব। তো এরপরে আবার আমরা যদি পাঁচশো চুরানব্বই ক্রস করে তাহলে উপর থেকেও আমরা বাইয়ে যেতে পারি। আর এখান থেকে যদি আমরা বাইয়ে যাই সেক্ষেত্রে আমরা স্টপ লসটা দুই হাজার পাঁচশো পঁচাশির নিচে ইউজ করব, অর্থাৎ টু ফাইভ এইট ওয়ান এই লেভেলে আমরা ইউজ করব স্টপ লসটা। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন। এছাড়াও টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সবসময় পরিবর্তনশীল। সব ধরনের আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।